अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
রুচিতা বৌদি, তুমি এখানে কি করছো?
প্রীতি,
বৌদি,
তুমি এখানে কি করছো?
বৌদি তুমি এখানে কেন?
আমি আমি আসলে এখান থেকে আওয়াজ পেয়েছিলাম, তাই এখানে চলে এলাম।
আসলে আমার আমার না ঘুমিয়ে আসছিল না, তাই একটু হাঁটতে বেরিয়েছি।
ও আচ্ছা।
বৌদি একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, চলো আমি তোমায় ভিতরে ছেড়ে দিই।
না, আমি যেতে পারবো।
আচ্ছা।
হে ভগবান, এই এই বাক্সটাতেও তো সকালের বাক্সটার মতো একটা ক্রস চিহ্ন দেওয়া। বুঝতে পারছি না যে প্রীতি আসলে করতে কি চলেছে। আমাকে যে কোনোভাবেই জানতেই হবে। কোথায় রেখেছে ওই বক্সটা, পাচ্ছি না খুঁজে।
কেউ ছিল এখানে।
কালকে পুজোর আগে যে কোনোভাবে জানতেই হবে যে ওই বাক্সটাতে আসলে আছেটা কি।
রুচিতা, তুমি স্নান করেছো? দেখো, আমি তোমার সব জুয়েলারি, তোমার জামা কাপড় সব এক জায়গায় রেখেছি। আজ আমি তোমাকে নিজের হাতে সাজাবো, আর তোমাকে পুজোতে সব থেকে সুন্দর লাগবে।
আপনার চিন্তা করার দরকার ছিল না, আমি ম্যানেজ করে নিতাম।
ম্যানেজ করে নিতে মানেটা কি? হ্যাঁ, আরে আমার স্ত্রীর জন্য চিন্তা করবো না তো কার জন্য চিন্তা করব? তুমি যাও গিয়ে চেঞ্জ করে এসো। এই নাও, দাঁড়াও আমি লাগিয়ে দিচ্ছি।
আরে বাহ নিয়ার বাবু, আপনি তো কি সুন্দরভাবে সাজিয়েছেন।
রুচিতা, তুমি কি করে জানলে? তুমি তো দেখতে পারো না, তাই না?
হ্যাঁ, কিন্তু আপনি সাজিয়েছেন যখন বেস্টই হবে।
আমি বাইরের কাজ দেখে আসছি।
I am so sorry নিহারবাবু, আমি আমি আপনাকে মিথ্যে বলছি, কিন্তু আমি জানি যে যত তাড়াতাড়ি আমার উদ্দেশ্যটা সফল হবে আপনি আমাকে ক্ষমা করে দেবেন।
বৌদি তুমি?
আমি আসলে জিজ্ঞেস করতে এসেছিলাম যে তুমি পুজোর জন্য তৈরি হয়ে গেছো?
হ্যাঁ আমি তৈরি।
এমনিতে তুমি তুমি কি গেটে তালা দিয়েছো? আমি আসলে আওয়াজ পাচ্ছিলাম।
আরে হ্যাঁ বৌদি, ওই ঘরে এত আরশোলা হয়েছে তাই একটু স্প্রে দিয়েছি আমি। যাওয়া যাক।
হ্যাঁ তুমি যাও, আমি আমি নিহারবাবুকে দেখে আসছি।
ঠিক আছে।
তালাটা কিভাবে খুলবো?
এই রে, ও রুচিতাকে না দেখে ফেলে। ঋতু
হ্যাঁ ঠাকুমা।
একটু শোনো।
হ্যাঁ
বৌমা।
বলুন ঠাকুমা।
ঠাকুরমশাইকে গিয়ে একটু জিজ্ঞেস করো যে শুভ সময় কখন শুরু হচ্ছে।
শুভক্ষণ? ঠিক আছে, আমি এক্ষুনি জিজ্ঞেস করে আসছি।
হ্যাঁ রুচিতা, কি করছিলে তুমি? আরেকটু হলে ঋতু দেখে ফেলতো।
কি? Thank you so much দিদা আমাকে বাঁচানোর জন্য। আমি আসলে এই তালাটা খোলার চেষ্টা করছিলাম, প্রীতির ঘরে একটা বাক্স রাখা ছিল, আমি দেখতে চাইছিলাম ওটাতে কি আছে, কিন্তু এই তালাটা কিছুতেই খুলতে পারছি না।
তাহলে এখন কি করব আমরা?
फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।